হাতে আর মাত্র তিন দিনের অপেক্ষা, তারপরেই দক্ষিণ দিনাজপুর জেলার ছয় নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন। সোমবার জেলার তপন থানার অন্তর্গত ভিকাহার, গুড়াইল সহ বিভিন্ন এলাকা জুড়ে গ্রীষ্মের দাবদাহ, সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র সোমবার দুপুরেই দক্ষিণ দিনাজপুর জেলার তপনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার ও জনসংযোগ সভা করলেন। ওই নির্বাচনী প্রচার ও সভা থেকেই বাংলার প্রতি বিজেপির বঞ্চনার প্রতিবাদ জানিয়ে কার্যত বিজেপিকে একহাত নিলেন প্রার্থী বিপ্লব মিত্র। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন। ছাব্বিশে এপ্রিল লোকসভা নির্বাচনের দিন দলের প্রতীকী জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান। এর আগে সোমবার দুপুরে জেলার তপনে লোকসভা নির্বাচনের পূর্বে জেলার ভূমিপুত্র তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ও রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের নির্বাচনী প্রচার ও জনসংযোগ সভায় প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্র তপন এলাকার বাসিন্দাদের আগামী ছাব্বিশে এপ্রিল লোকসভা নির্বাচনের দিন দলের প্রতীকী জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান। দ্বিতীয় দফায় আগামী ছাব্বিশে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলা লোকসভা নির্বাচন, তারই আগে জোর কদমে গ্রীষ্মের দাবদাহ, সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে জেলার বিভিন্ন প্রান্ত সহ তপনের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার জনসংযোগ সভা করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা জেলার ভূমিপুত্র বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
Municipality এলাকাতে মিউনিসিপ্যালিটি নির্বাচন হয়েছে, একুশ সালের বিধানসভা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনগুলোর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে এই সিটটাতে এই মুহূর্তেই আমরা জিতে আছি প্রায় অষ্টাশি হাজার ভোট। সুতরাং আমাদের তারপরে অন্য কোনো পরিবর্তন হয়নি। বিজেপি এমন কিছু কাজ করেননি আমাদের জেলায়, কিছু করেননি পশ্চিম বাংলায় যে মানুষ হঠাৎ করে আবার পাল্টে যাবে। বরং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি একটার পর একটা নতুন প্রকল্প চালু করছে। পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার ছিল জেনারেল কাস্টের মেয়েদের জন্য, আজকে সেখানটায় পয়লা এপ্রিল থেকে শুরু হয়ে গেছে আপনার পাঁচশোটা হাজার টাকা, আর যেটা হাজার ছিল সেটা বারোশো টাকা চালু হয়ে গেছে আমাদের মায়েদের বোনেদের জন্য মাসে হাজার এবং বারোশো টাকা। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব তারা বারোশো টাকা করে পাবে, আর জেনারেল কাস্টের মেয়েরা তারা পাবে হাজার টাকা করে। আগামী দিনে আমাদের সরকার টিকে থাকলে আমরা এটুকু বলতে পারি এই সংখ্যাটা হয়তো বেড়ে এরপরে দু হাজার তিন হাজার আসবে। এবং এই সঙ্গে আমাদের নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করেছেন যে যে মায়েরা, আমাদের বোনেরা, তারাই যেখানে মায়েরা বোনেরা এই এক হাজার টাকা বারোশো টাকা করে এখন পাওয়া শুরু করলেন, যাদের ষাট বছর হয়ে যাবে তাদের পেনশনের জন্য, বৃদ্ধ পেনশনের জন্য তাদের কোনো অ্যাপ্লিকেশন করতে হবে না, দরখাস্ত করতে হবে না।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।